প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএম সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বন্ধ্যাত্বের সমস্যা। যাদের বন্ধ্যাত্বের মতো সমস্যা রয়েছে, কোনোভাবেই এই সমস্যাকে ভালো করতে পারছেন না, তারা একটি মাত্র মেডিসিন, সেটি হচ্ছে অশ্বগন্ধা মাদার। এই মেডিসিনটি কিনে সেবন করলে নারী পুরুষ উভয়ের বন্ধ্যাত্ব দূর করতে পারবেন। তো আপনারা যদি চান যে নারী পুরুষের বন্ধ্যাত্ব খুব দ্রুততম সময় একটি মাত্র হোমিও মেডিসিন সেবন করে নিরাময় করবেন, সেক্ষেত্রে দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অশ্বগন্ধা মাদার এই মেডিসিনটি কিনে সেবন করলে আপনারা নারী পুরুষ উভয়ই উপকার পাবেন এবং নারী পুরুষ উভয়ের বন্ধ্যাত্বের সমস্যা দূর করতে অশ্বগন্ধা মাদার অত্যন্ত কাজ করে। আর এই মেডিসিনটি অরিজিনাল জার্মানি কিনে সেবন করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, আবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।